ঘুম একটা শব্দ, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে মানুষের শরীর, মন আর আত্মার গভীর রহস্য। আমরা প্রতিদিন ঘুমাই, অথচ খুব কম মানুষই জানে এই ঘুমের ভেতরে আমাদের মস্তিষ্ক আসলে কি করে, কিভাবে কাজ করে আর কিভাবে আমাদের জীবনকে বদলে দেয়। আমরা জেগে থাকাকালীন সময়ে মস্তিষ্ক যেন এক ব্যস্ত শহরের মতো। চারদিক থেকে তথ্য আসছে, চোখ দিয়ে, কান দিয়ে, নাক দিয়ে, এমনকি স্পর্শের মাধ্যমেও। এই সব তথ্য জমে থাকে মস্তিষ্কের ভেতরে, ঠিক যেন প্রতিদিন বাজার থেকে আনা জিনিসপত্র ফ্রিজে ভরে রাখা হচ্ছে। কিন্তু ফ্রিজে যত খাবারই রাখা হোক না কেন, সেগুলো ঠিকমতো গোছানো না থাকলে তো নষ্ট হয়ে যাবে। ঠিক তেমনি মস্তিষ্ক দিনের পর দিন তথ্য জমা রাখে। এই তথ্যগুলোকে সাজানো, গোছানো আর অপ্রয়োজনীয় জিনিস ফেলে দেওয়ার কাজটা করে ঘুম। ঘুমের সময় আমাদের মস্তিষ্ক থেমে যায় না, বরং আরও সক্রিয় হয়ে ওঠে। অবাক লাগছে তো? ঘুমকে আমরা সবসময় বিশ্রাম মনে করি। আসল সত্য হলো, শরীর বিশ্রামে গেলেও মস্তিষ্ক তখন তার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো করে চলে। এটা অনেকটা সেই সময়ের মতো যখন দোকান বন্ধ হয়ে গেলে দোকানদার হিসাব মেলায়, মজুদ গোছায় আর অপ্রয়োজনীয় জিনিস ফেলে দেয়। বিজ্ঞানীরা বলেন, ঘুম হচ্ছে আমাদের মস্তিষ্কের ডিপ ক্লিনিং প্রক্রিয়া। দিনভর যত অভিজ্ঞতা, শিক্ষা, আবেগ, এমনকি কষ্ট আমাদের অনুভব করি, সেগুলো ঘুমের ভেতরে সঠিক জায়গায় সাজানো হয়। যেমন আপনি যদি সারাদিন কিছু পড়ে থাকেন, ঘুম সেই পড়াগুলোকে আপনার স্মৃতির ভেতরে এমনভাবে স্থির করে দেয় যে পরে সেগুলো মনে করতে আপনার কষ্ট হয় না। ঘুম না হলে পড়া মুখস্থ করেও সকালে ভুলে যাওয়া খুব স্বাভাবিক ব্যাপার। এছাড়া ঘুমের সময় মস্তিষ্ক টক্সিন বা বিষাক্ত বজ্র পরিষ্কার করে। দিনের বেলায় আমরা যখন চিন্তা করি, কাজ করি, তখন মস্তিষ্কে নানা ধরনের বজ্র জমে। এই বজ্র জমতে জমতে মস্তিষ্ক ভারী হয়ে পড়ে, যেমন ময়লা জমে ঘর নোংরা হয়। আর ঘুম সেই ঘর পরিষ্কারের মতো সব বজ্র ঝেড়ে ফেলে, যেন আমরা পরের দিন নতুন শক্তি নিয়ে কাজ করতে পারি। ঘুম শুধু স্মৃতিই শক্তিশালী করে না, আবেগও নিয়ন্ত্রণে রাখে। আপনি খেয়াল করেছেন কি, যখন টানা কয়েকদিন ঘুম ঠিকমতো হয় না, তখন ছোটখাটো ব্যাপারেও রাগ উঠে যায়, মন খারাপ হয় কিংবা হঠাৎ কান্না পায়।
এর কারণ হলো মস্তিষ্ক তখন আবেগ নিয়ন্ত্রণ করতে পারে না, আর ঘুমই সেই আবেগকে শান্ত রাখার একমাত্র উপায়। আর একটা অদ্ভুত জিনিস হলো, ঘুমের ভেতরে মস্তিষ্ক সমস্যার সমাধান খুঁজে বের করে। অনেক বড় বিজ্ঞানী, শিল্পী, কবি, এমনকি ব্যবসায়ীরাও বলেছেন তাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আইডিয়া বা সমাধান এসেছে ঘুমের ভেতরে বা ঘুম থেকে উঠার পরপরই। কারণ তখন মস্তিষ্ক অবচেতন স্তরে কাজ করে চলে, আর সেই কাজ আমাদের নতুন দৃষ্টিভঙ্গি উপহার দেয়। ভাবুন তো, আমরা প্রতিদিন যদি ঘুমকে অবহেলা করি তাহলে মস্তিষ্ক যেন দিনের পর দিন অগোছালো থেকে যায়। যেমন একটি বাড়ি যদি কখনো পরিষ্কার না হয় তবে সেখানে ধুলো জমে অসহ্য হয়ে ওঠে, তেমনি পর্যাপ্ত ঘুম না হলে মস্তিষ্কে বজ্র জমে, স্মৃতি দুর্বল হয়, আবেগ অস্থির হয়ে যায়, এমনকি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও ভেঙে পড়ে। তাই ঘুম শুধু আরামের জায়গা নয়, বরং মস্তিষ্কের সুস্থতা আর জীবনের ভারসাম্য রক্ষার মূল চাবিকাঠি। আমরা ঘুমকে অবহেলা করলে সেটা নিজের হাতে নিজের শরীর ও মনকে ক্ষতিগ্রস্ত করার মতো কাজ। ঘুমকে বাইরে থেকে দেখলে মনে হয় মানুষ শুধু চুপচাপ শুয়ে আছে, কিন্তু বিজ্ঞানীরা বলেন ঘুম একেবারেই সোজা কোনো প্রক্রিয়া নয়, বরং এটি একটি জটিল যাত্রা যা কয়েকটি ধাপে ভাগ হয়ে ঘটে, আর প্রতিটি ধাপে মস্তিষ্ক ভিন্ন ভিন্ন কাজ করে। আমাদের ঘুম মূলত দুই ভাগে বিভক্ত, নন র্যাপিড আই মুভমেন্ট ঘুম আর র্যাপিড আই মুভমেন্ট ঘুম। এই দুই ধাপ মিলে এক সম্পূর্ণ চক্র তৈরি করে। সাধারণত একজন মানুষ রাতের বেলায় 4 থেকে 6 বার এমন ঘুমের চক্রের ভিতরে দিয়ে যায়। এটি আবার 3 স্তরে ভাগ করা হয়। প্রথম স্তর, এটা হলো ঘুম আর জাগরণের মাঝামাঝি সময়। চোখের পাতা ভারী হয়ে আসে, শরীর ঢিলে হতে শুরু করে, হৃদস্পন্দন ধীরে যায়, মস্তিষ্ক তখন ধীরে ধীরে বাইরের পৃথিবী থেকে সংযোগ বিচ্ছিন্ন করতে থাকে, ঠিক যেন গাড়ি চলতে চলতে ধীরে ব্রেক কষে থামছে। দ্বিতীয় স্তর, এই সময়ে শরীর আরও শিথিল হয়, আমাদের শরীরে তাপমাত্রা কমতে শুরু করে, মস্তিষ্কের তরঙ্গ ধীরে যায়। এই স্তরে আমরা সহজে জাগি না, তবে হঠাৎ শব্দ হলে চমকে উঠতে পারি। বিজ্ঞানীরা বলেন আমাদের মোট ঘুমের সময়ের অর্ধেকের বেশি কাটে এই দ্বিতীয় স্তরে।
তৃতীয় স্তর, এটাই হলো গভীর ঘুম বা স্লো ওয়েভ স্লিপ। শরীর তখন সবচেয়ে বেশি বিশ্রাম নেয়, কোষগুলো নিজেকে মেরামত করতে থাকে, পেশি, হাড়, টিস্যু সবকিছু আবার নতুন শক্তি পেতে শুরু করে, আর ইমিউন সিস্টেম অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়ে ওঠে। ভাবুন তো, আমরা যদি পর্যাপ্ত গভীর ঘুম না পাই তাহলে শরীর কখনোই পুরোপুরি রিচার্জ হতে পারবে না। আপনি যতই স্বাস্থ্যকর খাবার খান, ব্যায়াম করুন, গভীর ঘুম ছাড়া শরীরের ভেতরের সেই পুনর্গঠন হবে না। এবার আসি সবচেয়ে রহস্যময় ধাপে, র্যাপিড আই মুভমেন্ট ঘুমে। ঘুমের এই সময়ে চোখ বন্ধ থাকলেও চোখ দুটো ভেতরে দ্রুত নড়াচড়া করতে থাকে, শরীর শিথিল হয়ে যায়, কিন্তু মস্তিষ্ক তখন অবিশ্বাস্যভাবে সক্রিয় হয়ে ওঠে। এটাই সেই সময় যখন আমরা স্বপ্ন দেখি। স্বপ্ন আসলে কি? এক একজনের কাছে এর মানে আলাদা হলেও বিজ্ঞানীরা বলেন এটি হলো আমাদের দিনের অভিজ্ঞতা, স্মৃতি আর আবেগের এক ধরনের নাটকীয় উপস্থাপনা। অনেক সময় অসম্পূর্ণ ঘটনা বা চাপা পড়ে থাকা ইচ্ছে স্বপ্নে নতুন রূপে প্রকাশ পায়। রিম ঘুমকে বলা হয় মেমোরি প্রসেসিং স্টেজ। এই ধাপে মস্তিষ্ক ছোট ছোট টুকরো অভিজ্ঞতা একসাথে জোড়ে, যেন বড় কোনো গল্প তৈরি করে। যেমন আজ আপনি নতুন কিছু শিখলেন, আবার কারো সাথে ঝগড়াও করলেন। রিম ঘুম সেই শিক্ষা আর আবেগকে সাজিয়ে রাখে, যেন পরে প্রয়োজনে ব্যবহার করতে পারেন। আরেকটা অবাক করা বিষয় হলো, রিম ঘুম আমাদের সৃজনশীলতা বাড়ায়। কোনো সমস্যার সমাধান খুঁজে না পেলে এক রাত ভালো ঘুমিয়ে দেখবেন হঠাৎ মাথায় নতুন চিন্তা এসেছে। এই নতুন দৃষ্টিভঙ্গি আসে কারণ মস্তিষ্ক তখন ভিন্ন ভিন্ন ধারণাকে একসাথে মিশিয়ে দেয়। একটি সম্পূর্ণ ঘুমের চক্র প্রায় 90 মিনিট সময় নেয়। অর্থাৎ আমরা যদি রাতে 7 থেকে 8 ঘন্টা ঘুমাই, তবে একাধিকবার এই চক্র সম্পূর্ণ হয়। প্রতিটি চক্রই আমাদের শরীর ও মনকে নতুন করে সাজায়। যদি কেউ বারবার রাত জেগে ঘুম কেটে দেয় কিংবা মাঝে মাঝে জেগে ওঠে, তাহলে চক্র ভেঙে যায়, আর তখনই শরীর ক্লান্ত হয়ে পড়ে, মন বিষণ্ণ হয়, স্মৃতি দুর্বল হয়, এমনকি জীবনের প্রতি আগ্রহও কমে যায়। ঘুমের প্রতিটি স্তর মস্তিষ্কের আলাদা কাজের মতো। কোনো স্তর বাদ দিলে গোটা সিস্টেমটাই অগোছালো হয়ে যায়। তাই ঘুমকে অবহেলা করা মানে নিজের ভেতরের ভারসাম্যকে ভেঙে ফেলা।
ঘুম নিয়ে যত রহস্যই থাকুক, একটি বিষয় একেবারে স্পষ্ট, ঘুম না হলে মানুষ ভেঙে পড়ে। মস্তিষ্ক যেভাবে দিনে তথ্য সংগ্রহ করে আর রাতে সেই তথ্য প্রক্রিয়াজাত করে, ঠিক সেই প্রক্রিয়ায় সামান্য ব্যাঘাত ঘটলেই আমাদের পুরো জীবন ছন্দপতন হয়। যখন আমরা কম ঘুমাই, মস্তিষ্ক যেন তার স্বাভাবিক পরিষ্কার গোছানোর কাজ শেষ করতে পারে না। তখন টক্সিন জমতে থাকে, ঠিক যেন নোংরা ময়লা জমে একটি শহর বসবাসের অযোগ্য হয়ে যায়। এই অবস্থায় মস্তিষ্কের নিউরন বা স্নায়ুকোষগুলোর মধ্যে যোগাযোগ দুর্বল হয়ে যায়। এর ফলে স্মৃতিশক্তি কমে যায়, মনোযোগ ধরে রাখা কঠিন হয়, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দুর্বল হয়ে পড়ে। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন, যারা রাতে 4 থেকে 5 ঘন্টা ঘুমান তাদের মস্তিষ্ক এমনভাবে কাজ করে যেন তারা মদ্যপ অবস্থায় আছেন। অর্থাৎ ঘুমের অভাব শরীরের ওপর এমনই বিপজ্জনক প্রভাব ফেলে। একজন মানুষ যদি নিয়মিত ঘুম কমায়, তবে তার আবেগ নিয়ন্ত্রণের ক্ষমতা দুর্বল হয়। তখন ছোটখাটো বিষয়েও রাগ উঠে যায়, মন খারাপ হয় কিংবা অকারণে কান্না পেতে পারে। কারণ হলো ঘুমের সময় আমাদের মস্তিষ্কের অ্যামিগডালা, যা আবেগ নিয়ন্ত্রণ করে, সেটা স্থিতিশীল হয়। ঘুম না হলে অ্যামিগডালা অস্থির হয়ে পড়ে। এজন্যই ঘুমের অভাব থাকা মানুষ প্রায়শই নেতিবাচক মানসিক অবস্থায় ভোগে। ঘুম শুধু মনের জন্য নয়, শরীরের প্রতিটি অঙ্গের জন্য অপরিহার্য। পর্যাপ্ত ঘুম না হলে রক্তচাপ বেড়ে যায়, হৃদরোগের ঝুঁকি বাড়ে, ডায়াবেটিক্সের সম্ভাবনা বেড়ে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা ভেঙে পড়ে। আপনি হয়তো খেয়াল করেছেন, দীর্ঘদিন টানা রাত জাগলে সহজেই ঠান্ডা লাগে বা জ্বর আসে, কারণ শরীর তখন রোগের বিরুদ্ধে লড়াইয়ের শক্তি হারিয়ে ফেলে। ঘুমের অভাব শুধু ক্লান্তি আনে না, অনেক সময় গুরুতর মানসিক সমস্যাও তৈরি করে। ডিপ্রেশন বা হতাশা, অ্যাংজাইটি বা অকারণ ভয়, এমনকি হ্যালুসিনেশন পর্যন্ত দেখা দিতে পারে দীর্ঘদিন ঠিকমতো ঘুম না হলে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO বলছে, আধুনিক যুগে মানসিক রোগ বাড়ার অন্যতম কারণ হল পর্যাপ্ত ঘুমের অভাব। আধুনিক জীবনে ঘুমকে আমরা অবহেলা করছি নানা কারণে। সারাদিন মোবাইল বা কম্পিউটার ব্যবহার, দেরি করে টিভি দেখা, অতিরিক্ত ক্যাফিন গ্রহণ, রাত জাগা অভ্যাস, সব মিলিয়ে আমাদের ঘুমের প্রাকৃতিক ছন্দ নষ্ট হয়ে যাচ্ছে। আগে মানুষ সন্ধ্যা নামলে কাজ শেষ করে রাতের খাবার খেয়ে শুয়ে পড়ত, কিন্তু এখন কৃত্রিম আলো, মোবাইলের নীল আলো আর ব্যস্ত জীবন সব মিলিয়ে আমাদের বায়োলজিক্যাল ক্লক এলোমেলো হয়ে গেছে।
আসলে ঘুম এক ধরনের প্রাকৃতিক মেডিটেশন। আপনি যখন চোখ বন্ধ করেন, তখন মস্তিষ্ক ধীরে ধীরে বাইরের জগৎ থেকে সংযোগ কেটে ভেতরের জগতে প্রবেশ করে। মেডিটেশনে যেমন আমরা মনের আবর্জনা পরিষ্কার করি, তেমনি ঘুমে মস্তিষ্ক সেই কাজ করে স্বয়ংক্রিয়ভাবে। তাই যে মানুষ ঘুম হারায়, সে যেন নিজ হাতে নিজের মস্তিষ্কের সবচেয়ে বড় থেরাপিকে নষ্ট করে ফেলে। আমরা এতক্ষণ জেনেছি ঘুম শুধু শরীর নয়, মস্তিষ্ক আর মানসিকতার জন্য অপরিহার্য। কিন্তু বাস্তব সমস্যা হল, আজকের জীবনে অধিকাংশ মানুষই ঘুমের এই সহজ অথচ মূল্যবান প্রক্রিয়াটিকে নষ্ট করে ফেলছে। তাই এবার আমরা জানব কিভাবে ঘুমকে আরও উন্নত করা যায় আর ঘুমের অভ্যাসে সামান্য পরিবর্তন এনে কিভাবে জীবনকে বদলে ফেলা যায়। ঘুম উন্নত করার উপায়। ১. ঘুমের জন্য নির্দিষ্ট সময় ঠিক করুন। প্রতিদিন একই সময়ে ঘুমাতে যাওয়া এবং একই সময়ে জেগে ওঠার চেষ্টা করুন। শরীরের ভেতরে একটি প্রাকৃতিক ঘড়ি আছে, যাকে বলে বায়োলজিক্যাল ক্লক। এটি নিয়মিত না হলে ঘুমও এলোমেলো হয়ে যায়। ২. ঘুমের পরিবেশ তৈরি করুন। অন্ধকার, শান্ত আর ঠান্ডা ঘর ঘুমকে গভীর করে। চেষ্টা করুন শোবার ঘরে মোবাইল বা টিভি ব্যবহার না করতে। নাম্বার ৩, মোবাইল ও নীল আলো এড়িয়ে চলুন। ঘুমানোর আগে মোবাইলের পর্দার আলো মস্তিষ্ককে ধোঁকা দেয় যে এখনও দিন চলছে, ফলে মস্তিষ্ক মেলাটোনিন নামের ঘুমের হরমোন নিঃসরণ করে না। তাই অন্তত ৩০ মিনিট আগে মোবাইল দূরে রাখুন। নাম্বার ৪, খাবারের নিয়ম মেনে চলুন। ভারী খাবার খেয়ে সঙ্গে সঙ্গে শুতে যাবেন না। রাতে হালকা খাবার খাওয়া সবচেয়ে ভালো। ক্যাফেইন বা চা কফি রাতের দিকে এড়িয়ে চলাই ভালো। নাম্বার ৫, ধ্যান ও শ্বাস প্রশ্বাস অনুশীলন করুন। মেডিটেশন, শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ এসব অভ্যাস ঘুমকে আরও সহজ করে তোলে। আপনি যদি শোবার আগে চোখ বন্ধ করে কয়েক মিনিট শ্বাস প্রশ্বাসে মনোনিবেশ করেন, তবে মন শান্ত হবে এবং ঘুম গভীর হবে। ঘুম শুধু বিশ্রাম নয়, বরং প্রতিদিনের ক্লান্তি, মানসিক চাপ, অস্থিরতা মুছে ফেলার এক প্রাকৃতিক ওষুধ। আপনি যদি নিজের জীবনে সাফল্য চান, সৃজনশীল হতে চান, সুস্থ থাকতে চান, তাহলে ঘুমকে অবহেলা করার কোনো সুযোগ নেই। মনে রাখবেন, ঘুম কেবল শরীরের নয়, আত্মারও পুনর্জন্ম।
বন্ধুরা, আমরা সবাই কম বেশি ঘুমকে অবহেলা করি, কিন্তু আজ থেকে যদি আমরা নিজেদের ভেতরে প্রতিজ্ঞা করি যে আমরা পর্যাপ্ত ও সঠিক ঘুম নেব, তাহলে আমাদের জীবন আরও শান্ত, স্থিতিশীল এবং আনন্দময় হবে। প্রিয় শ্রোতা, যদি এই আলোচনাটি আপনাদের ভালো লেগে থাকে এবং জীবনের জন্য সামান্য হলেও উপকার বয়ে আনে, তবে আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমাদের নিরব অন্তর মেডিটেশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতে আমরা আরও অনেক মূল্যবান আলোচনা আপনাদের কাছে পৌঁছে দিতে পারব। আর এই স্ক্রিপ্টে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তা আমাদের অজ্ঞতার কারণে হয়েছে। আপনাদের কাছে আমরা আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। আপনাদের দোয়া আর সমর্থনই আমাদের এগিয়ে নিয়ে যাবে। ধন্যবাদ।